এক গ্রামে এক বৃদ্ধ মহিলা ও তার ভাই বাস করত। বৃদ্ধ মহিলা তার ভাইকে প্রচণ্ড ভালোবাসত, কারণ তার ভাই ছাড়া তার আর কেউ ছিল না। বৃদ্ধ মহিলা ও তার ভাই ছাড়া বাকি সব পরিবার সদস্য একটি মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়। যাই হোক, উক্ত মর্মান্তিক দুর্ঘটনার গল্প অন্য একদিন বলা যাবে। বৃদ্ধ মহিলা গ্রামবাসীর প্রতি ক্ষুব্ধ ছিল, যার জন্য তিনি প্রতিনিয়ত বিভিন্নভাবে গ্রামবাসীকে অত্যাচার, খারাপ ব্যবহার সহ যা ইচ্ছা তাই করত। একদিন বৃদ্ধ মহিলা খুব অসুস্থ হয়ে পড়লেন। তিনি গ্রামবাসীকে তার অপকর্মের জন্য ক্ষমা চাওয়ার জন্য তার কাছে ডাকলেন এবং গ্রামবাসীকে হাত জোর করে বললেন, আমি সারা জীবন আপনাদের ওপর অন্যায় অত্যাচার করেছি, এখন আমি মৃত্যুশয্যায়, আমাকে আপনারা ক্ষমা করে দেন। গ্রামবাসী মৃত্যুশয্যায় বৃদ্ধ মহিলাকে ক্ষমা করে দিল। কিন্তু বৃদ্ধ মহিলা এবার গ্রামবাসীর কাছে তার শেষ ইচ্ছা স্বরূপ তার মৃত্যুর পর তার লাশ গ্রামের সবচেয়ে বড় বাঁশের মাথায় বেঁধে ৭ দিন রাখতে, এটাই তার পাপের প্রায়শ্চিত্ত। এবং বললেন, এই ৭ দিন তোমরা আমার লাশ দেখলেই উচ্চস্বরে হাসবা। এবং বললেন, আপনারা আমাকে যদি মন থেকে ক্ষমা পড়েন তবে অবশ্যই আমার শেষ ইচ্ছাটা আপনারা পূরণ করবেন। এর দুদিন পর বৃদ্ধা মৃত্যুবরণ করলেন। তার শেষ ইচ্ছা পূরণের জন্য গ্রামবাসী গ্রামের সবচেয়ে বড় বাঁশে মাথায় বেঁধে গ্রামের ঠিক মাথায় রাখলেন এবং বৃদ্ধা মহিলার লাশ দেখলেই গ্রামবাসী উচ্চস্বরে হাসতেন। ৩-৪ দিন পরের কথা, গ্রামবাসী বৃদ্ধা মহিলা ও তার লাশ বাঁশে বেঁধে রাখার কথা পুলিশ জানতে পারে। পুলিশ গ্রামে এসে মৃত মহিলার লাশ বাঁশে বেঁধে রাখার কথা জানতে চাইলেন এবং গ্রামবাসী যখন বললেন মিলে বৃদ্ধার কথা মতো করেছি, তখন পুলিশ গ্রামবাসীর এই অমানবিক কাজের অপরাধে সারা গ্রামবাসীকে থানায় ধরে নিয়ে গেলেন ও মামলা দিলেন। গ্রামবাসী থানা, মামলা ও জেল এই চক্রে পড়ে গেলেন এবং গ্রামবাসী আফসোস করে বলতে লাগলেন, বৃদ্ধা বেঁচে থাকতেও শান্তিতে থাকতে দেয়নি, মরেও শান্তিতে থাকতে দিল না। আর এক পক্ষ আফসোস করে বলতেন, বৃদ্ধা মহিলা বেঁচে থাকায় ভালো ছিলেন। এর মধ্যে গ্রামবাসীর এক পক্ষ উত্তেজিত হয়ে বৃদ্ধা মহিলার বাড়ি আগুন ধরিয়ে দিলেন। যাই হোক, পুলিশ আবার গ্রামবাসীকে থানায় ধরে নিয়ে যায়, তাদের নামে মামলা করেন। গ্রামবাসী আবার থানা, মামলা ও জেলে জর্জরিত হলেন। এরপর গ্রামবাসী বৃদ্ধা মহিলার মৃত্যুর পর তার লাশ বাঁশে বেঁধে রাখা, তার বাড়িতে আগুন দেওয়া ইত্যাদি বিভিন্ন কারণে তারা দ্বিধা বিভক্ত হয় এবং একজন আর একজনের সাথে মারামারি, হাতাহাতিতে লিপ্ত হয়। পুলিশ আবারও গ্রামবাসীকে থানায় ধরে নিয়ে যায়, তাদের নামে মামলা করেন। গ্রামবাসী আবার থানা, মামলা ও জেলে জর্জরিত হলেন। আর বৃদ্ধা মহিলার সেই ভাই দূর থেকে গ্রাম ও গ্রামবাসীর এই দুর্দশা দেখে আনন্দিত হতে লাগলেন।
বাংলাদেশের বর্তমান অবস্থা দেখে এখন ওই গ্রামের মতো মনে হয়। যাই হোক, বাংলাদেশের অবস্থা যাতে ওই গ্রামবাসীর মতো না হয়, কারণ আমাদের বৃদ্ধা দেশে থাকতে আমাদের ওপর নানাভাবে অন্যায়, অত্যাচার, গুম, খুন থেকে সকল অপরাধ করেছেন। আর দেশ থেকে চলে যাওয়ার পর আমরা আনন্দে আত্মহারা হয়ে একে অন্যের সাথে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, হানাহানি, অশ্রদ্ধ, অবজ্ঞা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একজন ব্যক্তি বা সমাজ বা রাষ্ট্র ধ্বংস করার জন্য যা যা করার তাই আমরা করছি। অর্থাৎ বৃদ্ধা দেশ থেকে পালিয়ে গিয়েও সফল। আর আমাদের এই কাজগুলো দেখে বৃদ্ধার ভাই দূর থেকে হাসছেন। আমাদের উচিত সকলে এক হয়ে আমাদের স্বপ্নের বাংলাদেশ গঠন করা, নতুবা আমাদের তো এই বাংলাদেশ হবে দুনিয়ার জাহান্নাম। এখন সিদ্ধান্ত আপনার।